হাই এভরিওয়ান, আশারি কেমন আছো? আমি SN Shahin. আমার একটা নতুন ব্লগ আসছে। আমার পিছে দেখতেছো অনেক সুন্দর মসজিদ। এটা হলো কুড়িগ্রাম সদরে। এটা আমি এটা পুরোপুরি বিল্ডিংটা দেখাইছি। এই মসজিদে আর কোনোদিন আসা হয় নাই, হঠাৎ করে আমি গেছি কুড়িগ্রাম সদরে কেন্দ্রীয় মসজিদ। এটা আপনারা চালু হলে, এটা আপাতত চালু হয় নাই, চালু হলে আপনি বন্ধুরা ঘরে আসেন। এটাও যে আমার হলো ভাইয়ের হলো ভিডিও করতেছে, পিক তুলতেছে, আমিও ফাঁকে একটা ভিডিও করলাম, তার জন্য আপলোড করলাম। আমার হলো নতুন চ্যানেল, আর কিছুদিন পরলে 1000 সাবস্ক্রাইব হবে। আপনারা বন্ধু লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার।